জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে 2025 সালে এক সফলতার শুভ পরিবর্তন। এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। অবশেষে কুম্ভ রাশি সাপেক্ষে সব অবস্থার অবসান ঘটিয়ে 2025-এ ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কুম্ভ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এরপর কুম্ভ রাশির দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। সাড়ে সাতি নামক যে ভয়ঙ্কর পরিস্থিতিটা কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর কিছু শুভ মুহূর্ত, একটা শুভ বছর আপনার জন্য অপেক্ষা করছে। 2025 সাল কিন্তু সম্পূর্ণরূপে ভরপুর মাত্রায় আপনাদেরকে সেই সুখ দিতে চলেছে। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যেই জিনিসটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে সেটা হলো কি না, শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই বিষয়টির আক্ষরিক অর্থ তারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। অর্থাৎ সাড়ে সাতির মুহূর্তে সাড়ে সাতি চলার কারণে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনাদেরকে করে দিয়েছে সেটা নতুন করে বলার কিছু নেই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশন সম্পর্কের জায়গা, দাম্পত্যের জায়গা, পারিবারিক জায়গায় বিভিন্ন দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণাগুলি পেয়ে থাকেন, তার একমাত্র কারণ হলো শনিদেবের সাড়ে সাতি এবং রাহু পীড়িত বা নেগেটিভভাবে কেতুর অবস্থানের কারণেই। এবং এই বিষয়গুলির কারণেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়েও উঠেছেন। এবং এরই পাশাপাশি ভবিষ্যতে আপনাদের জন্মকুণ্ডলিতে কি কি ঘটতে চলেছে সেটি জানার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের রাশি হিসাবে কে 12টি বড় সুখবর পেতে চলেছেন। তার প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে জব বা কর্মসংস্থান সংক্রান্ত বিষয়ে কেমন যেতে চলেছে। চাকরির ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এতদিন ধরে যারা জবলেস বা কর্মহীন অবস্থায় বেকার বেরোজগার রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা যারা কোনোভাবে চাকরি ছেড়ে গেছে বা বেটার চাকরি আসায় চাকরিটা ছেড়ে দিয়েছেন বা কম্পিটিটিভ এক্সামের চেষ্টা করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতি 2025-এ কুম্ভ রাশির একাদশে অবস্থান এবং সেই জায়গা থেকে আপনার কর্মের জায়গায় বেটার পজিশনে আসতে চলেছে। এরই পাশাপাশি কর্মের ক্ষেত্রে একটা মজবুত স্থিতির জায়গায় আপনি কিন্তু অপেক্ষা করতে চলেছে, শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন পর আপনার কিন্তু কর্মের জায়গায় অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া কিংবা চাকরির ক্ষেত্রে সিলেকশন প্রাপ্তি বা জয়নিং প্রাপ্তির পথে একটা ভালো ফলাফল অপেক্ষা করছে 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন একটা চাকরির অপেক্ষায়, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই দিক থেকে চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি বাকরিতে কর্মরত, সারা বছর জুড়েই কিন্তু একটা চাকরির জায়গায় ডেভেলপমেন্ট থাকছে। বিশেষত বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি থেকে পরবর্তী জুলাই মাসের মধ্যেই কর্মের জায়গায় সুপ্রশস্ততা, কর্মক্ষেত্রে নিরাপত্তা, স্থিতিশীলতা বৃদ্ধি পেতে চলেছে। যাদের চাকরির জায়গায় কোনো রকমভাবে টেম্পোরারি কাজ করছিলেন, কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে একটা চাকরির পার্মানেন্ট হয়ে যাবার একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে। এরপর থেকেই কর্মহীনদের কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের শুরু থেকেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল আপনার রাশির পঞ্চম পতির একাদশের দৃষ্টি, যার কারণে ব্যবসায় উন্নতি, বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির একটা শুভ বছর হতে যাচ্ছে 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এতদিন ধরে ব্যবসার জায়গায় যে ভুল করেছেন, যে ভুলের কারণে ব্যবসার জায়গায় পিছিয়ে পড়েছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে রাহু কেতুর নেগেটিভ দৃষ্টি থাকার কারণেও কিন্তু চাইলেও আপনি ব্যবসার জায়গায় উন্নতি করতে পারেননি। যেভাবেই এগিয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসান, কিংবা আপনি কিন্তু ব্যবসার জায়গায় অতিরিক্ত ধার দেনার মুখে পড়ে গেছেন, এতটা পরিমাণ লোন নিতে বাধ্য হয়েছে জীবনে আগের এত লোন বা এত ঋণ কখনোই বোধহয় কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে 2024 সালে প্রচুর পরিমাণে কিন্তু ব্যবসার জায়গায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। তবে এরপর 2025 বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট থাকছে। বিশেষত যেই সমস্ত ব্যবসাগুলি অত্যন্ত শুভভাবে আসছে সেগুলি হলো কোনো অনলাইন মার্কেটিং, যে কোনো দোকান, মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, নিত্য প্রয়োজনীয় কোনো সামগ্রীর ব্যবসা, সবজি ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, কোনো হার্ডওয়্যারসের দোকান, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, কিংবা যে কোনো ব্যাংকিং সেক্টর, যে কোনো প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাওয়া, ব্যবসার আয় ইনকাম বৃদ্ধির জন্য শুভ বছর হতে চলেছে। পূর্ববর্তী বছর বা পূর্ববর্তী মাসগুলির তুলনায় বিজনেসের জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে কিন্তু চরমতম সফলতা লাভ করতে চলেছে। অনেকে বিজনেসের জায়গায় অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে বসার কারণে সেই টাকাগুলি আদায় করতেও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন, যার কারণে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে মাঝে মধ্যেই সমস্যা দেখা দিচ্ছে। সেই জায়গার এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই 2025 সাল কিন্তু উন্নত এবং শুভ পরিবর্তন আনতে চলেছে। এরপর আসা কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের রিলেশন বা সম্পর্কের জায়গাটা কেমন যাবে। দেখুন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনার রাশির রিলেশন বা সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্টও পেয়েছেন, বুকে চাপা কান্না জমিয়ে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ এরপর আপনার রাশি সাপেক্ষে থাকছে 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য 2025-এ আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল সমগ্র 2025 সাল জুড়েই আপনার রাশির জন্য সৃষ্টি করবে রাজযোগ, যার ফলে অর্থনৈতিক দিক থেকে একটা শুভ সময় আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কুম্ভ রাশি সাপেক্ষে। এতদিন ধরে অর্থের ইনকাম কম ছিল, অন্যদিকে ইনকাম কম হলেও অর্থ সেভিংস বা জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যে ডিস্টার্ব হচ্ছিল। তবে এরপর থেকে কুম্ভ রাশি সাপেক্ষে অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যে সমস্ত কাজগুলি অর্থের অভাবে এতদিন করা সম্ভব হয়নি সেই সমস্ত কাজগুলির ক্ষেত্রে এরপর শুভ এবং অনুকূল পরিবর্তন আনছেই। এরই পাশাপাশি এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে চলছিল শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি, চলছিল মাঙ্গলিক, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, স্বাস্থ্যগত সমস্যা কিংবা বিবাহে বাধা, দাম্পত্য ক্ষেত্রে প্রবলেম বিভিন্ন রকম দেখতে পাওয়া গেছে কুম্ভ রাশি সাপেক্ষে মাঙ্গলিকের জায়গায়। তবে এরপর শনিদেব কিন্তু আপনার রাশিকে ছেড়ে দিয়ে ট্রানজিট করছেন মীন রাশিতে।
যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু সমগ্র 2025 সাল জুড়েই সম্পর্কের জায়গাটায়, বিবাহের জায়গাটায় শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে। যারা অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করেও কিন্তু বিবাহের পথে বাধা এবং সমস্যা দেখা দিয়েছে এই মাঙ্গলিক থাকার কারণে। তবে এরপর আপনাদের কুম্ভ রাশি হিসাবে বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে, বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহ ক্ষেত্রে কিন্তু শুভ এবং মজবুত পরিস্থিতি আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে এসে একটা শুভ সময় লাভ করতে চলেছেন। হবু বাবা মা হওয়ার জন্য 2025 সাল আপনাদের মুখে কিন্তু এরপর হাসি ফোটাতে চলেছে। 2025-এ প্রথম মাস থেকে পরবর্তী 4 মাসের মধ্যে আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে এই সময়কালের মধ্যে পরিবারের মানুষজনরা সামিল হবেন। এই সময়কালের মধ্যে পরিবারের বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, পৈতা, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসবেই। এরই পাশাপাশি 2025-এ সমগ্র বছর জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনার অর্থভাবে, স্বাস্থ্যভাবে এবং সন্তানদের ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে, যার কারণে যাদের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে অশান্তি কষ্ট ভোগ করে এলেন, স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট পেতে চলেছেন। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, সন্তানদের ব্যবসা, চাকরি, কর্ম, বিবাহ, বিভিন্ন দিক থেকে যে দুশ্চিন্তা ছিলেন সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে এবং আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনছে। এরই সাথে সাথে আপনার রাশি রাশিপতি এবং লগ্নপতি শনি মহারাজ তিনিও কিন্তু বেশ দীর্ঘ সময় পর সরল গতিতে শুভ গতিতে ফিরতে চলেছেন, যার কারণে চাকরির জায়গায়, অর্থনৈতিক দিক থেকে, সম্পর্কের জায়গায় এবং পারিবারিকগত দিক থেকে এতদিন ধরে যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে এসেছেন, লগ্নপতির এই সরল গতিতে শুভ দৃষ্টি এরপর 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় আসছে, এতে কোনো সন্দেহ নেই। কুম্ভ রাশিকে 2025 সালে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমটি কি না, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বা লেজিনেস ভাব কিন্তু মাঝে মধ্যেই দেখা যাবে, যার কারণে আপনার সফলতায় বাধা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত কি, যে কোনো খাবারের প্রতি বাড়তি আকৃষ্টতা বেড়ে যাবে, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার কিংবা মাদকের প্রতি আকৃষ্ট বেড়ে যাওয়া, নেশা, যে কোনো নেশা জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট বেড়ে যাওয়া। পরবর্তী কি না, আপনারা প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন থাকছে, কিন্তু আপনি হোক বা আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীরা হোক কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। তো এই বিষয়টার প্রতি অবশ্য অবশ্যই সতর্ক, অবশ্য অবশ্যই সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি চতুর্থপতি নিচস্থ থাকার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের মাঝে মধ্যেই কিছু স্বাস্থ্যগত দুশ্চিন্তা বাড়তে পারে, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তাই শরীরের ক্ষেত্রে মহিলা সদস্যদের ছোটোখাটো সমস্যাগুলিকে ছোট করে দেখবেন না, যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন।
পরবর্তী কিনা যে কোনো ক্ষেত্রে দ্বিতীয় রাহু বিরাজ করার কারণে আপনার রাশি সাপেক্ষে কিন্তু মাঝে মধ্যেই রাগী, হট টেম্পারি ভাব, হুট করতেই অল্পতেই রেগে যাওয়া ভাবটা বৃদ্ধি পেতে পারে। এরপর আসা যাক কুম্ভ রাশির বিশেষ কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা পান্না পাথর হিসাবে ধারণ করুন কিংবা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা প্রতিদিন বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে আপনার অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন কিংবা সিঁদুর কৌটো।